জাতিসংঘের মানবাধিকার অফিস বাস্তবে সমকামিতা অফিস এই দেশে আওয়ামী রক্ষা করতে আসছে এই জাতিসংঘের মানবাধিকার অফিস যদি এখানে থাকে তাহলে হাসিনার মৃত্যুদণ্ড হবে না হাসিনা এই দেশে দুই হাজারের মতন মানুষ হত্যা করছে তার শাস্তি কি হাসি তার শাস্তি মৃত্যুদণ্ড এবং যারা এরকম গুলি করে আমাদের মানুষদেরকে হত্যা করছে তাদের শাস্তি কি মৃত্যুদণ্ড জাতিসংঘ তো মৃত্যুদণ্ডকে বিশ্বাসী করে না তাহলে যখন নির্বাচন করেছিল সেই নির্বাচনকে আমেরিকা বৈধতা দেয় নাই আমেরিকা হাসিনার এলায় এই জাতিসংঘ হাসিনার দোষ এরা আপনাদের বন্ধু নয় এই জাতির বন্ধু নয় এই দেশের বন্ধু নয় তারা আর্মিকে বাধ্য করতে চায় আমেরিকা থেকে অস্ত্র কেনার জন্য আমেরিকা থেকে আপনি যদি অস্ত্র কেনেন এই অস্ত্র ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না বল আপনি assunto কি করবে সারা পৃথিবীতে মুসলমান দেশগুলোতে মুসলমান দেশগুলোতে ইসলামপন্থীদেরকে দমন করার ক্ষেত্রে ইউরোপ আমেরিকা এবং তারা সহযোগিতা করে করে না অর্থাৎ এই দেশে যদি ইসলামপন্থীদেরকে দমন করা হয় তাহলে ইউরোপ আমেরিকা কিকে তাদের পক্ষে দাঁড়ায় রক্ষা করতে মুসলমানদেরকে রক্ষা করার জন্য দাঁড়ায় দাঁড়ায় না এই দেশে আমরা জানি একটা ইসলামিক দলের কেন্দ্রীয় প্রায় সকল নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে আমেরিকা কি এসে তাদেরকে রক্ষা করছে রক্ষা করে নাই রক্ষা করে না এবং করবেও না এই যে ইসলাম পন্থীদেরকে রক্ষা করে না সেকুলারদেরকে রক্ষা করে এর কারণটা কি আসলে আপনারা চিন্তা করে দেখছেন এই কারণ হলো এই পশ্চিমারা এই ইউরোপ আমেরিকা তাদের যে সাম্রাজ্যবাদী চক্রান্ত তাদের যে শোষণ এই শোষণ তারা মুসলিম দেশগুলোতে বাস্তবায়ন করে হলো কারণ তাদের মাধ্যমেই তারা এই দেশকে দখল রাখে এই দেশের অর্থ সম্পদ এই দেশের খনিজ সম্পদ এই দেশের অর্থবিত্ত লুট করে এই জন্য তারা সেকুলারদেরকে কি করে প্রটেক্ট করে রক্ষা করে আপনাদেরকে আমাদেরকে তারা প্রটেক্ট করে না এই জন্য এই দেশ এবং জাতি যদি চায় যে এই দেশ এবং জাতি রক্ষা পাক তাহলে প্রথম আমাদের ইউরোপ আমেরিকা থেকে সরিয়ে এক আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে এই কেবলা যদি আপনারা পরিবর্তন না করেন যা কিছুই করেন না কেন আমি জাতিকে স্পষ্ট করে বলতে চাই এই সেকুলাররা এই জাতীয়তাবাদীরা এই অ ইসলাম মানে ইসলামের বাইরে যা কিছু আছে এরা একটা আপনাদের আপনার এই জাতিকে রক্ষা করার ব্যাপারে আপসীন অবস্থান নিতে পারবে না সুতরাং আপনার জাতিকে যদি রক্ষা করতে চান আপনার ভূখণ্ডের অখণ্ডতা যদি রক্ষা করতে চান কেবলমাত্র ইসলাম পন্থীটাই হলো রক্ষা কবর সুতরাং আপনারা ইসলাম পন্থীদের পাশে দাঁড়ান এক রিসেন্টলি আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু জাতিসংglu ইস্যু তাই না জাতিসংগের সমকামিতা অধিকার রক্ষার অফিস আমাদের দেশে প্রতিষ্ঠা করতে চায় ঠিক কি না কি অফিস সমকামিতা অধিকার রক্ষার অফিস এটাকে মানবাধিকার অফিস বলবেন না জাতিসংগের কি অফিস সমকামিতা অফিস এটা জাতিসংঘের অফিসে এইটা এটা নাম তারা গাজায় মানবাধিকার রক্ষা করছে কাশ্মীরে মানবাধিকার রক্ষা করছে ইরাকে মানবাধিকার রক্ষা করছে সিরিয়ায় মানবাধিকার রক্ষা করছে রক্ষা তো পড়ে নাই তারাই আক্রমণকারী সুতরাং তাদের দ্বারা মানবাধিকার রক্ষা করা হবে এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে তার মতন বোকা আর দ্বিতীয়টা হয় না আমরা কি বোকা হব ইনশাল্লাহ না অনেক ব্যক্তি মনে করে যে আওয়ামী লীগ যে হত্যাযজ্ঞ চালাইছে এই দেশে জনমানুষের উপরে জাতিসংঘের মানবাধিকার অফিস যদি থাকে তাহলে আওয়ামী লীগের বিচারটা করতে তারা সহযোগিতা করবে এই কথা শরীর আপনারা এইটা একটা মিথ্যা কথা আমি আপনাদেরকে স্পষ্ট করে দেই জাতিসংঘ এই দেশে আসছে আওয়ামী লীগকে রক্ষা করতে মানবাধিকার অফিস বাংলাদেশে আসছে আওয়ামী লীগকে রক্ষা করতে কিভাবে প্রশ্ন করবেন না কিভাবে রক্ষা করতে আচ্ছা হাসিনা হাসিনা এই দেশে দুই হাজারের মতন মানুষ হত্যা করছে তার শাস্তি কি তার শাস্তি কি হাসি তার শাস্তি মৃত্যুদণ্ড এবং যারা এরকম গুলি করে আমাদের মানুষদেরকে হত্যা করছে তাদের শাস্তি কি মৃত্যুদণ্ড জাতিসংঘ তো মৃত্যুদণ্ডতে বিশ্বাসই করে না এটা আপনারা জানেন মৃত্যুদণ্ডে বিশ্বাস করে না চব্বিশে নভেম্বর দু হাজার পনেরো সনে প্রথম আলোর একটা রিপোর্ট আছে আপনারা দেখেন মৃত্যুদণ্ড বিলুপ করার আহ্বান মৃত্যুদণ্ড বিলুপ করার আহ্বান এই রিপোর্টে প্রথমে লিখছে জাতিসংঘ সংস্থাটি মৃত্যুদণ্ডকে অমানবিক প্রথা হিসাবে উল্লেখ করে করে শিগগিরই আইন তা আহ্বান জানায় সুইজারল্যান্ডের জেনেভায় সংবাদ সম্মেলনে সংস্থার মুখপাত্র রাভিনা সামদাসানি বলেন শিগগিরই আইন করে অমানবিক এই প্রথা বিলুপ্ত করতে আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আরো বলেন যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রেই বুঝেন যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রেই এমনকি সবচেয়ে মারাত্মক আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রেও মৃত্যুদণ্ড দেওয়ার বিরোধী জাতিসংঘ এখন জাতিসংঘ যদি মৃত্যুদণ্ড দেওয়ার বিরোধী হয় তাহলে তারা কি আওয়ামী লীগকে বিচার করতে আসছে না রক্ষা করতে আসছে জাতিসংঘের মানবাধিকার অফিস বাস্তবে সমকামিতা অফিস এই দেশে আওয়ামী রক্ষা করতে আসছে এই জাতিসংঘ মানবাধিকার যে অফিস যদি এখানে থাকে তাহলে হাসিনার মৃত্যুদণ্ড হবে না সুতরাং আওয়ামী লীগের বিচারের প্রয়োজনই এই দেশ থেকেই মানবাধিকার অফিসকে তাড়াতে হবে কথাটা কি আপনারা বুঝতে পারছে অনেক নানা রকম বটি হালুয়া করে জনগণের ব্রেইন ওয়াশ করে তাদেরকে নানা রকম ভুল বুঝানো হচ্ছে যে জাতিসংঘ মানবাধিকার অফিস থাকলে বিচার করতে সহজ হবে এটা মিথ্যা এটা মিথ্যাচারিতা দ্বিতীয় ব্যাপার দেখেন এই দেশে র্যাব নিষিদ্ধ করার একটা প্রসঙ্গ আছে না র্যাবের বিরুদ্ধে তারা একটা স্যাংশন দিছিল জাতিসংঘ বা আমেরিকা আপনারা মনে করছে বা আমরা মনে করছি ওরা কত ভালো দেখো র্যাব মানুষকে হত্যা করে তাদের উপরে স্যাংশন দিছে সুতরাং জাতিসংঘ মানবাধিকার ইউরোপ আমেরিকা এরা কত ভালো তাই না কি কি বলে বাস্তব ব্যাপারটা কি আপনারা খেয়াল করেন মূলত এই র্যাবকে ট্রেডিং দিছে কারা এই ইউরোপিয়ানরা এই ব্রিটেন এই আমেরিকা এরা এই র্যাবকে কি করছে ট্রেনিং দিছে দেখেন একটা দেশে একটা সামরিক বাহিনী যখন থাকে তখন একটা সামরিক বাহিনীর কিছু নিয়ম কানুন থাকে তাই না সামরিক বাহিনী রাস্তায় এসে কিন্তু একজনকে ধরপাকড় করতে পারে না তারা ঘুষ দুর্নীতি অন্য অধিকার এগুলো তারা করতে পারে না কারণ তারা ক্যান্টনমেন্টে থাকে তো যখন র্যাব হয়েছে র্যাব তারা মূলত সামরিক বাহিনী মানে পুলিশের এখন সামরিক বাহিনীর সদস্যদেরকে আপনারা পুলিশের অধীনে নিয়ে আসছেন এখন এই সামরিক বাহিনীর সদস্য ওইখানে করছে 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 নানা অপরাধ এখন এই সদস্যদের উপরে যদি আপনার স্যাংশন দেওয়া হয় তাহলে আলটিমেটলি এই স্যাংশনটা কিন্তু আর্মির উপরে পড়ে কারণ তারা কোন বাহিনীর সদস্য আর্মির সদস্য নৌবাহিনীর সদস্য তার অন্যান্য আইনি সদস্য তো যখন তাকে স্যাংশন দিবে তখন আর্মির উপর তারা একটা চাপ প্রয়োগ করার কি পায় একটা উপায় পায় আর্মির উপরে তখন আপনি মনে করতে পারেন চাপ কেন তারা প্রয়োগ করে এটা আপনাদেরকে বুঝতে হবে আর্মির উপরে তারা চাপ প্রয়োগ কেন করতে চায় তার কারণ তারা আর্মিকে বাধ্য করতে চায় আমেরিকা থেকে অস্ত্র কেনার জন্য কারণ বুঝতে পারবেন না যে তাহলে আর্মি অস্ত্র কিনে থেকে এটা বুঝতে হবে বুঝে একটু মাথা কাটায় বুঝে বাংলাদেশ ঐতিহাসিক ভাবে অস্ত্র কেনে সবচেয়ে বেশি পরিমাণ তিনটা রাষ্ট্র থেকে এক নম্বর হলো চায়না দুই নম্বর হলো রাশিয়া তিন নম্বর তুরস্ক এই তিনটা দেশ থেকে বাংলাদেশ করে অস্ত্র কেনে এবং আমেরিকা চাপ প্রয়োগ করতেছে আমেরিকা থেকে অস্ত্র কেনার জন্য এই চাপ প্রয়োগ করার জন্য গুলো তারা সব স্যাংশন নাটক খেলে আপনারা মনে করবেন না এই জাতির স্বার্থ রক্ষা হয় এই জাতিকে রক্ষা করার জন্য ভূমি থেকে বাঁচানোর জন্য আমেরিকা স্যাংশন দেয় এটা মনে করবেন না এই আমেরিকা এই আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিছে না তাহাজ্জুদ পড় যখন নির্বাচন করেছিল সেই নির্বাচনে তাহাজ্জুদ পড় যখন ভোট দিছিল হাসিনা সেই নির্বাচন কি আমেরিকা বৈধতা দেয় নাই তাহলে আমেরিকা কার এলাই আমেরিকা হাসিনার এলাই এই জাতিসংঘ হাসিনার দোষ এরা আপনাদের বন্ধু নয় এই এই জাতির বন্ধু নয় এই দেশের বন্ধু নয় এখন তারা আমেরিকা চাপ দিচ্ছে আমেরিকা থেকে অস্ত্র কেনার জন্য সেই তারা র্যাবের উপরে স্যাংশন দেয় হয়তো আর্মির উপরে নানা কথাবার্তা বলবে এখন প্রশ্ন আমরা যদি থেকে অস্ত্র কি নিই তাহলে অসুবিধা কি এটা বুঝতে হবে না বুঝছেন আমেরিকার একটা সামরিক জোট আছে এটার নাম হলো কোয়াড দেশের সমন্বয় কত দেশ চারটা দেশ ইউ আমেরিকা জাপান অস্ট্রেলিয়া এবং ভারত বুঝছেন আমেরিকা জাপান অস্ট্রেলিয়া এবং ভারত এই চারটা দেশ একটা সামরিক চুক্তি করছে সামরিক জোর এখন বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু কারা বলেন বাংলাদেশের বড় শত্রু কারা ভারত আর ভারত হলো আমেরিকার সামরিক জোটের আপনার অংশীদার আমেরিকা থেকে আপনি যদি অস্ত্র কেনেন আমেরিকার অস্ত্র কেনার শর্ত হলো এই শর্ত এই অস্ত্র ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না তাহলে আপনি অস্ত্র দিয়ে কি করবে এবার অঙ্কগুলো মেলা আমেরিকা চায় আমরা তাদের থেকে অস্ত্র কিনি সেই অস্ত্র কিনার চাপ প্রয়োগ করার জন্য তারা রেভের উপরে স্যাংশন দেয় আর্মির উপরে স্যাংশন দিতে পারে ঠিক আছে আমেরিকার অস্ত্র কেনার জন্য কিন্তু আপনি বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়া আমেরিকান অস্ত্র কিনবেন সেই অস্ত্র ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না আমাদের শত্রুকে ভারতের বিরুদ্ধে যদি আমরা অস্ত্র ব্যবন করতে না পারি তাহলে সেই অস্ত্র কিনে আমাদের লাভ কি কোন আছে নেই এই ব্যাপারগুলো আপনারা একটু বোঝেন ভালো করে বোঝেন শুধু নারায় থাকবে বললে অল্লাহ আপনার বললে চিনলাবেন কিন্তু ন্যারেটিভটা আপনাদের বুঝতে হবে বয়ানটা আপনাদের বুঝতে হবে ভালো করে এই বিষয়গুলো মাথায় গেঁথে নেন আমি আমার আলোচনার দল দীর্ঘ করব না এই আলোচনা থেকে আমাদের এখনো যে সকল মুসলিম ভাইরা অন্যায়